আলাইকুম রহমতুল্লাহ। আমার যে ঘরে পাখিগুলা দেখতেছেন, এই পাখিগুলা মহিলা পাখি যেগুলো আছে সেগুলো আলাদা করব, পুরুষ পাখি যেগুলো আছে সেগুলো আলাদা করব। প্রায় তিরিশ দিনের মতো বয়স চলতেছে, এখন পরিপূর্ণভাবে চেনা যাবে। বিশ দিন পঁচিশ দিনে পাখি যখন আমরা দুই ভাগ করব, অর্থাৎ মহিলা এক ঘরে দেব, পুরুষ আলাদা করব। এক্ষেত্রে আপনারা তিরিশ দিন পার করে করবেন, বিশ দিন পঁচিশ দিনে যাবেন না। বিশ দিন পঁচিশ দিনে যদি যাওয়া হয় সম্পূর্ণরূপে সেইভাবে চেনা যায় না, কিছু হলে বাদ থাকে পুরুষ মহিলা চেনার জন্য। তারপরে চেনা যায় পঁচিশ দিনে, তারপরে অত রিস্ক নেওয়া দরকার নেই, কারণ পাখিটা কারোর কাছ দিবেন, দূরে নিয়ে যাবে, ওখানে যদি পুরুষ বের হয়ে যায়, আশেপাশে পুরুষ বের হলে তারা পরিবর্তন করে নিয়ে গেলো ভিন্ন ব্যাপার, কিন্তু দূরে যখন জার্নি করে চলে যাবে, তো সেই ক্ষেত্রে আপনারা সব সময়ের জন্য তিরিশ দিন পার করে আপনার খামারে যদি পাখি রাখেন বা থেকে যায়, তিরিশ দিন যখন পার হবে তখন এই পাখিটা আপনার সুবিধার জন্য মহিলা পুরুষরা সেপারেট করবেন তিরিশ দিনের পর থেকে। তাহলে এখানে মহিলা পুরুষটা অ্যাকুরেট ভাবে চেনা বোঝা যায়। আর যেগুলো সাদা আছে এগুলো চল্লিশ দিনের কম চেনা যাবে না, কারণ মহিলা পুরুষ এই কালো পাখিগুলো চিনতে হলে তার গলার এই পাশে লাল টকটকে দাগ হবে, মহিলা সেগুলো হবে না, ফোটা কালো দাগ হবে। কিন্তু যেহেতু সমস্ত বডিটাই তার সাদা, তার তো গলা দেখে কোনো দিকে বোঝা যাবে না। অনেকেই বলে থাকে তার কপালে যে একটা কালো ফোঁটা থাকে সেটা মহিলা হয়, কিন্তু এটা ভুল কথা। এটা আমি প্রমাণ করে দেখিয়ে দেখেছি, আমি ধরে দেখেছি, সেটা ভিন্ন কথা, সেটা মেলে নাই। এই সাদাটা যদি চিনতে হয়, এই সাদাটাকে চল্লিশ দিন পর চেনা যাবে। চেনা যাবে কিভাবে? তার পিছন সাইড পায়খানার দ্বারের পায়খানার দ্বারের উপরে ফোটের মতো তুলতুলে একটা ফোটের মতন বের হবে, বড় হবে, একটা বলের মতো হবে। এইটা দেখে বোঝা যাবে এটা মহিলা কি পুরুষ। পুরুষের ফোটের মতো হবে, মহিলার হবে না। তখন আপনার চল্লিশ দিনের পর কিন্তু চিনতে পারবেন, তার আগে চেনা যাবে না। তো যার জন্য এই পাখিগুলো এখন আমি আপনার বাছাই করব, অর্থাৎ মহিলা দেবো এক ঘরে এবং পুরুষ দেবো এক ঘরে। তাহলে আমার মহিলাগুলো বেচার সুবিধা হবে। তারপরে অনেক কয়জন ফোন দিয়েছে, কথা হয়েছে, হয়তোবা এক ঘরের পাখি সব বিক্রয় করে দিয়েছি। আমি দেখাইছি যে আমি এক ঘরের পাখি কিন্তু মহিলা সব বিক্রয় করে দিয়েছি, ওই ঘরের পাখি সব বিক্রয় করে দিয়েছি, ওই ঘরে পুরুষ রেখেছি। এই ঘরের পাখিগুলো কথাবার্তা প্রায় হচ্ছে যে মহিলা পাখিগুলো সবাই নিবে হয়তোবা। তারপরেও আমি যখন নিতে আসবে তখন যদি আমি বাছাই করতে যাই অনেক সময় লাগবে, যার কারণে আমি আজকে এই পাখিগুলা বাছাই করব। বাছাই করে পুরুষ পাখি দেব এক ঘরে আর মহিলা রাখবো আমি ওই ঘরে, তাহলে আমার বেচাটা সুবিধা হবে। সকল খামারিকে এটা করা দরকার।
কোনো কাস্টমার যখন আসবে তখন যদি পুরুষ মহিলার মধ্যে আমি বাছাই করতে যাই তখন আমার অনেক সময় লেগে যেতে পারে, অনেক সময় লাগবে। আমি এর জন্য আমার সময় হাতে আছে, আমার ঘর হাতে আছে, তাদের ঘর না এক্সেস ভাবে ভিন্ন কথা, তারা আগে থেকেই পুরুষ মহিলাগুলা ভিন্ন করে রাখবেন। এতে আপনারও সময়ের অপচয় হবে না, যিনি আসবে তড়িঘড়িতে করে যাবে। এবং আরেকটা কাজ হবে, আপনি যখন মহিলা পুরুষ বাছাই করবেন তখন আবার মহিলার মধ্যে থেকে যখন পাখি কাউকে দিবেন তখন আরেকবার করে দেখে দেখে দিবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে, যে নেবে তার জন্য শিওর হয়ে যাবে। যার জন্য আমার যে ঘরটা দেখছেন এই ঘরের পাখিগুলো এখনই এই মুহূর্তে এই পাখিগুলো সমস্ত পাখিগুলো আমি বাছাই করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।